আরও এক একপেশে ম্যাচ, ওমানকে স্রেফ উড়িয়ে দিল পাকিস্তান। তিরানব্বই রানের জয় নিয়ে নিজেদের শক্তিমত্তা দেখালো সালমান আলী আঘার দল। এদিন টসে জিতে খানিকটা স্রোতের বিপরীতে গিয়ে ব্যাটিং বেছে নেন পাকিস্তান অধিনায়ক সালমান। লক্ষ্যটা একেবারেই পরিষ্কার, ভারত মহারণের আগে ব্যাটারদের ঝালিয়ে নেওয়া। তবে শুরুটা মোটেও ভালো হয়নি তাদের। রানের খাতা খোলার আগেই সাজঘরে ফেরেন ওপেনার সাইম আইয়ুব। এরপর অবশ্য সাহিবজাদা ফারহান এবং মোহাম্মদ হারিস মিলে খুব বেশি বিপদ ঘটতে দেননি। তাদের ব্যাট থেকে আসে পঁচাশি রানের গুরুত্বপূর্ণ জুটি। পাকিস্তানের জন্য সবচেয়ে স্বস্তির বিষয় বোধ হয় মোহাম্মদ হারিসের ফর্মে ফেরাটা। তেতাল্লিশ বল থেকে করেন ছেষট্টি রান। যদিও বেশ কিছুদিন ধরেই বনে গিয়েছিলেন মিডল অর্ডার ব্যাটার, তবে আজ নিজের জায়গা ফিরে পেয়েই ঝলক দেখালেন। কাপ্তান সালমান আলী আঘা এদিন অবশ্য রানের খাতা খুলতে পারেননি। হাসান নওয়াজও মাঝের সময়টাতে ব্যর্থ হয়েছেন। ফখর জামানের তেইশ এবং শেষ দিকে মোহাম্মদ নওয়াজের উনিশ রানে ভর করে পাকিস্তান স্কোরবোর্ডে তোলে সাত উইকেট হারিয়ে একশো ষাট রান।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
এক্ষেত্রে ওমানের বোলারদের প্রশংসা করতেই হয়, পুরো সময় জুড়ে নিজেদের সাধ্যমতো লড়াই করে গেছে তারা। পাকিস্তান আরও বিশ তিরিশ রান যোগ করতেই পারত স্কোরবোর্ডে, তবে আমির কালিম এবং শাহ ফয়সালের দৃঢ়তায় শেষ পর্যন্ত তা আর হয়ে ওঠেনি। দুজনেই শিকার করেন তিনটি করে উইকেট। একশো একষট্টি রানের লক্ষ্যটা যে ওমানের সামনে পাহাড় সম টার্গেট। পাকিস্তানের বোলিং আক্রমণের বিপরীতে এই রান তাড়া করতে হলে যে অবিশ্বাস্য কিছু করতে হতো তাদের, তবে সেটা অবশ্য হয়ে ওঠেনি। দুই রানের মাথায় উইকেটের পতন ঘটে। সাইম আইয়ুবের শিকার হয়ে ফিরে যান যতিন্দর সিং। আরেক ওপেনার আমির কলিমও খুব বেশিক্ষণ টিকতে পারেননি, তেরো রান করেই ফিরতে হয় তাকে। পাওয়ার প্লে শেষে ওমানের সংগ্রহ দাঁড়ায় দুই উইকেট হারিয়ে চল্লিশ রান। এরপর থেকেই মূলত ছন্দপতনের শুরু। পরের সময়টাতে সাতাশ রান যোগ করতে আরও আট উইকেট হারিয়েছে তারা। বল হাতে সাইম আইয়ুব, ফাহিম আশরাফ এবং সুফিয়ান মুকিম নেন দুটি করে উইকেট। শেষ পর্যন্ত ওমানের ইনিংস শেষ হয় সাতষট্টি রানে। পাকিস্তান এক প্রকার নিজেদের প্রস্তুতি সেরেছে। পরের ম্যাচটা যে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে, এ ম্যাচেও কি নিজেদের শক্তির প্রমাণ দিতে পারবে সালমানের দল? অপেক্ষাটা এখন সেটা দেখার। প্রত্যয় কাব্য, খেলা একাত্তর।